প্রায়শই আমরা দেখা যাচ্ছে পুষ্টিকর খাবার খাচ্ছি। যারা পুষ্টিকর খাবার খান না তাদের তো গ্যাস আর অম্বল হওয়াটা স্বাভাবিক। কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা ইউটিউবে কোনো ভিডিও দেখে হোক বা কোনো আর্টিকেল দেখে হোক বা বই পড়ে হোক, সেগুলো থেকে জেনেছেন যে কিভাবে সুস্থ থাকা যায়। আর সুস্থ থাকতে গিয়ে আপনারা যেগুলো মেনে চলেন যে লাইট খাবার খাওয়া, স্বাস্থ্যকর খাবার বলতে ফলমূল খাওয়া, তার সঙ্গে সঙ্গে শাকসবজি খাওয়া, অর্থাৎ যে কোনো প্রকারভাবে যাতে আমার হজম শক্তিতে কোনো গণ্ডগোল না হয় বা ব্লোটিং তৈরি না হয় বা গ্যাস তৈরি না হয়, যাতে আমাকে অ্যান্টাসিড খেতে হয়, সেগুলো সুন্দর করে সারাটা দিন সুস্বাস্থ্যকর খাবার খান। এবং তারপরেও অনেকে বলেন যে এত সুস্বাস্থ্যকর খাবার মেনে চলেও আমাদের কিন্তু গ্যাস বা অম্বলের সমস্যা থেকে আমরা দূর হতে পারিনি, যার ফলে শরীরের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়। আমরা অনেক সময় বলি, দূর বাবা, কোনো কিছুতেই হচ্ছে না, লোকে তো বাইরে গিয়ে কত কত খাবার খাচ্ছে তাদের হচ্ছে না, আর আমরা তো আমাকে রুটিনের মধ্যে ফেলেও দেখা গেল আমরা ভালোভাবে থাকতে পারছি না। তাহলে সমস্যাটা কোথায়? এবং তার জন্য আমরা কি করছি, আবার সেই মনে করি, মনে করলাম যে না, এইসব ভুলভাল খাবার, এত স্বাস্থ্যকর খাবারগুলোকে হঠাৎ করে বলে দিলাম ভুলভাল খাবার, একটাই জীবন, ভালো মন্দ খেয়ে যাব, তখন আবার আমরা খারাপ খাবারটা ধরলাম। কিন্তু দেখা যাচ্ছে এর নেপথ্যে কিছু কিছু কারণ কারণ আছে। আপনারা খুব ভালো খাবার খাচ্ছেন যার মধ্যে ভিটামিন আছে, যার মধ্যে খনিজ আছে, যার মধ্যে প্রোটিন আছে, ফাইবার আছে, তারপরেও দেখা যাচ্ছে কেন কিছু কিছু খাবার আছে যেগুলো আপনার সহ্য হচ্ছে না। এখন সেই খাবারগুলোকে কী করতে হবে, আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে এই খাবারগুলো সুস্বাস্থ্যকর, এর মধ্যে প্রোটিন, ফাইবার, ভিটামিন, খনিজ সব আছে, তারপরেও দেখা যাচ্ছে আমরা কিন্তু গ্যাস, অম্বল, সকালবেলা উঠলে গ্যাস, একটা অ্যান্টাসিড না নিলে হচ্ছে না। তাহলে আজকের ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করব যে খাবার তো ভালো খাচ্ছেন, তাহলে কি এমন খাবার এই সুস্বাস্থ্যকর খাবারের মধ্যে পড়ে অথচ আপনার শরীরকে বা হজম প্রক্রিয়াকে ঠিকমতো কাজ করতে দিচ্ছে না। তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। একটা জিনিস মনে রাখবেন, আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সারাটা জীবন সুস্থ থাকুন, বা বাইরে যে সমস্ত প্রোডাক্ট বিক্রি হয় বা বাইরে দেখা যাচ্ছে ডাক্তার দেখাতে যাচ্ছেন, পাতাকে পাতা আপনাকে টেস্ট দিয়ে দিল। দেখুন, শুধুমাত্র পয়সার কথা চিন্তা করলে হবে না যে আমি কি এমন হয়েছে যে আমাকে এত টেস্ট ডাক্তার ধরিয়ে দিয়েছে। কারণ এখন এমন একটা পরিস্থিতি চলছে না যেখানে দেখা যাচ্ছে যে ওষুধের দোকানে যান, দেখুন এক একজন চার হাজার পাঁচ হাজার টাকা করে ওষুধ নিচ্ছে।
ডাক্তারখানায় গিয়ে দেখুন চেম্বারে এত ভিড়। একটা সময় কি দেখতেন, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে যারা চল্লিশ পঞ্চাশ বছরের মানুষ আছেন তারা কি কখনো দেখতেন যে এত লম্বা লাইন? এখন লম্বা লাইন পড়ে, পঁচিশ তিরিশ জনের লম্বা লাইন, গিয়ে দেখলেন চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে ওটা, তো আপনার লাইন আর আসছে না। সেই কারণে একটা এমন একটা ব্যবস্থা চলছে না যেখানে দেখা যাচ্ছে আমরা আস্তে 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 তার মধ্যে না ঢুকে যাচ্ছি। সুতরাং আমরা আমাদেরকে, আমার এখানে প্রচুর ভিডিওস আছে, যারা পুরনো ভিডিওগুলো দেখবেন সেই ভিডিওগুলোতে দেখতে পারবেন যে আমি প্রচুর জিনিস আপনাদেরকে বলেছি যে আপনারা কিসে ভালো থাকবেন, নিজেরা নিজেদের ডাক্তার হন, সেগুলো নিয়ে আলোচনা করেছি। একটা চা খাচ্ছেন, তার সঙ্গে এইটুকু ফেলে দিয়ে চাটাকে খান, অনেক সুস্বাস্থ্য বজায় থাকবে আপনার। কিন্তু এই আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতেই যাচ্ছে যে আপনি সুস্থ স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, তারপরেও দেখা যাচ্ছে হজম শক্তি আপনার ঠিকঠাক হচ্ছে না। আমি সুমন, আর আপনারা দেখছেন Red Cross Bangla. চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে দেখুন, আমি আপনাকে বলি, আপনারা অনেক খাবার খাচ্ছেন, তার মধ্যে কিছু কিছু খাবার আছে তারা স্বাদে গুণে দুর্দান্ত, কিন্তু সেগুলো আপনার হজম প্রক্রিয়াকে খারাপ করে দিচ্ছে। কিন্তু এটা মাথায় রাখবেন, এই সমস্ত সুস্বাস্থ্যকর খাবার থেকে যদি আপনার গ্যাস বা অম্বল হয় তাহলে কিন্তু কোনো হার্মফুল নয় ব্যাপারটা, যে বিরাট কোনো জায়গায় পৌঁছে যাবে, বিপদের কোনো সম্ভাবনা নেই। কিন্তু একটা অস্বস্তি তো আপনার মধ্যে কাজ করছে, সেই অস্বস্তিটা যাতে না হয় সেইটা আপনাকে কিন্তু আস্তে আস্তে জেনে নিতে হবে। কারণ দেখা গেল অতিরিক্ত খাচ্ছি, তাতেও গ্যাস হচ্ছে। আমি কিন্তু এই সুস্বাস্থ্যকর খাবার খাবারগুলো বলছি, আমি বাইরের বাইরের আউটসাইড ফুডের কথা বলছি না। সুস্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, অতিমাত্রায় খেয়ে ফেলছেন গ্যাস, আবার কেউ বলছেন পরিমিত খাচ্ছি, তাতেও গ্যাস। তার মানে কি কোথাও দেখা যাচ্ছে হজম প্রক্রিয়াতে প্রবলেম করছে। প্রথম আমি যে খাবারটা বলবো সেটা হচ্ছে ব্রোকলি। আপনারা ব্রোকলি খান, ব্রোকলির মধ্যে প্রচুর ভিটামিন থাকে, ব্রোকলির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের মধ্যে থাকা ক্ষতিকারক যে ফ্রি র্যাডিক্যালস আছে সেই ফ্রি র্যাডিক্যালস থেকে যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় সেটাকে কিন্তু ব্রোকলি কমাতে সাহায্য করে। পুষ্টিগুণও ভরপুর, ব্রোকলিতে সবই ভালো। কিন্তু ব্রোকলিতে কী হয়, একটা র্যাফিনোজ নামে একটা সুগার থাকে, যে সুগারটা হচ্ছে কমপ্লেক্স সুগার। বোঝাতে পারলাম? একটা কমপ্লেক্স সুগার থাকে র্যাফিনোজ নামে, যা হজম প্রক্রিয়াতে কারোর কারোর ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা, কিন্তু সবার ক্ষেত্রে নয়। আমি বারবার বলছি, ব্রোকলি খুব ভালো জিনিস। ব্রোকলি থেকে গ্যাস উৎপাদন যদি উৎপন্ন হয় তাতে হার্মফুল কিছু নয়, কিন্তু একটা অস্বস্তিকর তো আপনার মধ্যে একটা অস্বস্তি লেগে থাকবে শরীরের মধ্যে, সেটাই বা আমরা কেন চাইব? সুতরাং ব্রোকলি সেই যে সুগারটা আছে, কমপ্লেক্স সুগারটা, সেটাকে কিন্তু সহজে হজম করতে পারে না। তাহলে কি হয়, এই খাবারটা যখন হজম করতে পারে না, কোলনে পৌঁছায়, কোলনে গিয়ে গাট যে ব্যাকটেরিয়া আছে, অর্থাৎ বৃহদান্ত্রে যে ব্যাকটেরিয়াটা বেরোয়, সেই ব্যাকটেরিয়াটা কী করে, একে মজাতে সাহায্য করে।
যে পরিপাকে মজিয়ে দেওয়ার জন্য সাহায্য করে। সে কিন্তু সেইটা যখন মজাতে গিয়ে একটু অসুবিধায় পড়ে, তখন দেখা যাচ্ছে সেখান থেকে গ্যাস তৈরি হচ্ছে এবং আপনার কি হচ্ছে, পেটটা ফেঁপে যাচ্ছে। এই গ্যাস গ্যাস কিন্তু বিরাট বড় কিছুর লক্ষণ নয়, তো পেটটা ফেঁপে যাচ্ছে। আর এই পেট ফাঁপার জন্যই আপনার কি হচ্ছে, গ্যাস, অম্বল, বুক জ্বালা এগুলো তৈরি হচ্ছে, কিংবা একটু হালকার উপরে ডায়রিয়া হয়ে গেল, কারণ গ্যাস থেকে এটা তৈরি হয়, এটা তৈরি হচ্ছে। তাহলে কি করতে হবে আপনার, এই যে যদি আপনার খাদ্য তালিকায় সুষম আহারের মধ্যে ব্রোকলি থেকে থাকে, তাহলে ব্রোকলিটাকে কিন্তু আপনাকে সরিয়ে ফেলতে হবে। আর যদি মনে করেন ব্রোকলি আমি খাবো, তাহলে কী হবে, হতে পারে আপনার হালকা ফুলকা একটু গ্যাস ট্যাস হলো, সেটাকে আপনাকে মানিয়ে চলতে হবে, যেটা মানানো সম্ভব না, তাই ব্রোকলিটাকে আপনাকে বাদ দিয়ে দিতে হবে। নেক্সট হচ্ছে ডাল। দেখুন, ডাল নিয়ে তো আমাদের কিছু বলার বলার নেই, কিন্তু যাদের গ্যাস, অম্বল এই সমস্যা থাকে তাদেরকে আমরা সবসময় বলি যে ডাল থেকে বিরত থাকবেন। তাদের তো ঘন ডাল একদমই সহ্য হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় ডালটাকে একদম পাতলা ফর্মে যদি আপনি খেতে পারেন তাহলে অনেকটা রেহাই পাওয়া যায়। একটা জিনিস সবসময় মনে রাখবেন, ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আর ফাইবার থাকে। দেখুন, এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট আমাদের। একটা হচ্ছে প্রোটিন, যে আমাদের মাসেল বিল্ড করতে কাজে লাগে, মাসেল বিল্ড করতে কাজে লাগে প্রোটিন। আর এমন একটা খাবার দরকার যার মধ্যে ফাইবার আছে, যেটা শরীর বা পেট হজম করতে পারে না। যখনই হজম করতে পারবে না, তো সেটা আপনার স্টুলের মাধ্যম দিয়ে বেরিয়ে যাবে। ফলে কি হবে, আপনার হজম শক্তি ঠিক থাকবে, তার সঙ্গে সঙ্গে আপনার শরীরে মেদ জমবে না, কারণ এটা তো বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু কি হচ্ছে কি, এর এই খাবারটা যখন পরিপাক হয়, ডালটা ডালটাতে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন ফাইবার ফাইবার থাকে, সেইটা যখন পরিপাক হয় তখন ক্ষুদ্রান্তে কি হয়, ক্ষুদ্রান্তে এই শর্করাটা চট করে শোষিত হতে চায় না। খাবারে পরিপাকের সময় ক্ষুদ্রান্তে কি হয়, ক্ষুদ্রান্তে খাবারে যে শর্করা থাকে, প্রত্যেকটা খাবারে তো শর্করা থাকে, কোথাও গ্লাইসেমিক ইন্ডেক্স হয়তো বেশি, তার শর্করার পরিমাণ বেশি, কোথায় গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তার শর্করার পরিমাণ বেশি। আমরা জানি ডায়াবেটিক পেশেন্টদের কী হয়, যে ডায়াবেটিক পেশেন্টদের শর্করা যত কম থাকবে বা গ্লাইসেমিক ইন্ডেক্স যত কম থাকবে সেই সমস্ত খাবারগুলো খাওয়া উচিত। তো এইখানে কি হচ্ছে, ক্ষুদ্রান্ত যেটা থাকে, ক্ষুদ্রান্তে থাকা শর্করা কিন্তু সহজে চট করে শোষিত হয় না, ফলে সেটা হজম প্রক্রিয়ার মধ্যে বাধা সৃষ্টি করে আর হজমের সমস্যা হয়। যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, প্রথমে ব্রোকলিটাকে বাদ দিয়ে দিলেন, সুষম আহার, ডাল সুষম খাদ্য। কিন্তু যদি আপনার গ্যাস অম্বলের সমস্যা থাকে আপনাকে বাদ দিয়ে দিতে হবে, অথবা অথবা একদম লিকুইড ফর্ম, পাতলা ফর্মে আপনাকে ডালটা খেতে হবে। এরপরে যেটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে বিন। দেখুন, বিন বলতে বিন মানে বিনস বলিনি আমি, বিন যেখানে আপনার কাবলি ছোলা, রাজমা, এই সমস্ত খাবারগুলো পড়ে। এখন এই সমস্ত খাবারগুলো পুষ্টিগুণ ভরপুর নিঃসন্দেহে। এই সমস্ত যে বিনগুলো আছে, রাজমা বলুন কিংবা কাবলি ছোলা বলুন, এগুলোর মধ্যে পুষ্টিগুণ আছে নিঃসন্দেহে, প্রোটিন এবং ফাইবার প্রচুর পরিমাণে মেলে এগুলোতে। কিন্তু এতে যেটা থাকে সেটা হচ্ছে রেজিস্ট্যান্স স্টার্চ। এই রেজিস্ট্যান্স স্টার্চ ক্ষুদ্রান্তে কিন্তু চট করে ডাইজেস্ট হবে না। তাহলে এই খাবারটা কি করবে? এই খাবারটা যাবে বৃহদান্ত্রে। এবার বৃহদান্তে যেটাকে আমরা বলি গাট ব্যাকটেরিয়া, ক্ষুদ্রান্ত বৃহদান্ত নিয়ে গাট ব্যাকটেরিয়া, এই বৃহদান্তে যে ব্যাকটেরিয়াটা থাকে তারা কি করে, আমি বলেছি ওটাকে মজাতে শুরু করে। যে ফর্মে খাবারটা গেল সেটাকে কমিয়ে নিয়ে আসে, মজিয়ে নিয়ে আসে। যেমন করে কোনো জিনিসকে আমরা সেদ্ধ করলে কি হয়, ছোট হয়ে যায়, ওরকম মজিয়ে নিয়ে আসে। তো সেই ব্যাকটেরিয়াগুলো যখনই মজাতে শুরু করে, যাদের হজম প্রক্রিয়া একটু সেন্সিটিভ তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্যাস বা ব্লোটিংয়ের সমস্যা বা পেটে একটু অস্বস্তি, কোথাও চিনচিনে ব্যথা, কিংবা দেখা যাচ্ছে যে আপনার হালকা ফুলকা একটা ডায়রিয়া হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে মনে রাখতে হবে ওই যে যে জিনিসটা আমি বললাম, তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ব্রোকলি কিংবা ফুলকপি, যাই হোক তার সঙ্গেই পড়বে। দু নম্বর আপনাকে আমি বললাম ডাল, যে কোনো ধরনের ডাল হতে পারে। তিন নম্বর হতে হচ্ছে বিন, যে কোনো রকমের বিন হতে পারে, সেটা কাবলি ছোলা হোক বা রাজমা হোক, যেটাই হোক। এবার এইগুলোকে যখনই যখনই আস্তে আস্তে আপনি বাদ দিয়ে দেবেন বা পরিমাণ কম করে দেবেন, তাহলে দেখবেন আপনি সুস্থ হচ্ছেন। সুতরাং স্বাস্থ্যকর খাবার মানেই আপনি সুস্বাস্থ্যের অধিকারী তা কিন্তু নয়। তবে এইটুকু বলতে পারি, এরপরেও ওই অনেকে বেশি খেয়ে নেন, অনেকে হয়তো এই সুস্বাস্থ্যকর খাবারটাই অনেক তেল মশলা দিয়ে খাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু গ্যাস অম্বল হতে পারে। তবে এখান থেকে বাঁচার উপায় বলতে আমি এটুকু বলবো, অনেকেই আছেন যারা মনে করেন যে ব্রোকলির মধ্যে এত কিছু আছে, ব্রোকলিটাকে পুরো খাদ্যতালিকা থেকে আমি বাদ দিয়ে দিতে পারি না। সেক্ষেত্রে প্রচুর পরিমাণে যদি জল খেতে পারেন তাহলে কিন্তু বদহজমের সমস্যা অনেকটা ঠিক হবে। আর তার সঙ্গে সঙ্গে বলবো যে একটু হাঁটাহাঁটি যদি করেন তাহলে আমার মনে হয় এই সব সুস্বাস্থ্যকর খাবার থেকে যে গ্যাস তৈরি হয় সেটা কিন্তু আপনার হবে না। কারণ আমরা অনেক সময় দেখা যায় যে প্রচুর মানুষ আছে যারা খান কিন্তু সেইভাবে শরীরকে চালিত করেন না, শরীর থেকে ঘাম বেরোয় না, ফলে কি এটা ডাইজেস্ট হওয়ার হতে পারে না। কারণ আগে যখন ভাত নিয়ে আমরা বলেছিলাম, ভাত নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আগেকার মানুষ তো ভাত খেত কিন্তু প্রচুর হেঁটে তারা অফিস কাছারি করেছে। এখনকার মানুষ ভাত খেয়েই শুয়ে পড়ছে, ভাত খেয়ে অটো ধরছে, ভাত খেয়ে ট্রেন বাসে যাচ্ছে। সুতরাং সেই হাঁটাটা তাদের নেই, কারণ যানবাহন এত হয়ে গেছে, তাদের পক্ষে অনেক সহজ হয়ে গেছে। তো যাই হোক, যদি আপনারা কেউ মনে করেন যে এগুলো খাবার থেকে বাদ দেবেন, সেটাও ঠিক আছে। যদি করেন না বাদ দেবেন না, তাহলে একটু বেশি পরিমাণে জল খান, যদি না কোনো জল জাতীয় কোনো ইস্যু থেকে থাকে আপনার শরীরে। আর তার সঙ্গে সঙ্গে একটু হাঁটাচলা করুন, দেখবেন আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেনই হবেন। আমি বারবার বলেছি, আমি এখান থেকে চেষ্টা করি যে আমার যে ভিউয়ার আছে তাদের মনের মধ্যে ঢুকে গিয়ে এইটুকু চেষ্টা আমার, যে বহুদিন ধরে চেষ্টা করছি নিজেকে ঠিক করব, নিজেকে ঠিক করব, সেখান থেকে একটু বিরত থাকা। আর আমি ভালোভাবে বলেছি যে যেখানে ফাইবার আছে, যে সমস্ত খাবারে প্রোটিন আছে, সেগুলোতে ভিটামিন খনিজ ভালো মতো আছে, সেসব জায়গায় অত গ্যাস অম্বল হয় না। তবে এই খাবারগুলোকে অতিরিক্ত তেলে কিন্তু খাবার চেষ্টা করবেন না। স্টিম করে খেলে খুব ভালো, আর যদি কেউ স্টিম করে না করেন, হালকা একটু তেল ঝালে রান্না করবেন, হালকা একদম, তাহলে দেখবেন খেতেও সুস্বাদু হবে এবং আপনার শরীরের পক্ষে যেটা ভালো সেটাকেই তো খাবেন, সেটাই তো খাওয়া উচিত। চলুন আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে কালকে ঠিক দেখা হবে নতুন একটা টপিক নিয়ে এই টাইমে। শুধু এইটুকুই বলবো, যারা আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনোরা তো আমার কাছে আছেনই, তারা কমেন্টও করছেন, আমি কমেন্টের উত্তর অবশ্যই দেবো। একদিন প্রশ্ন উত্তর নিয়ে আসবো, সেদিনকে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আজকের জন্য এতটুকুই, নমস্কার।